নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কলকাতা পুলিশের তরফ থেকে একটি লেটেস্ট নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। একদম সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান। পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা কিন্তু এটা অবশ্যই দেখতে পারবে, ঠিক আছে? তো প্রথমত নোটিশটি সম্বন্ধে তোমাকে ডিটেলসে বলছি। Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata, Administration Branch, দেখতে পাচ্ছ 18 লালবাজার স্ট্রিট। এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর দেওয়া আছে এবং দেওয়া আছে ডেট 8/3/2024, ঠিক আছে? Applications are invited from eligible candidates for the 225 number of post data entry operator of temporary and contractual basis in Kolkata Police, ঠিক আছে? অর্থাৎ কলকাতা পুলিশে তোমাদের কিন্তু 225টি শূন্য পদে ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমাদের কিন্তু টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিস নিয়োগ করা হবে। এখানে দেখো, নেম অফ the post সমস্ত কিছু ডিটেলসে উল্লেখিত রয়েছে। তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, এখানে নেম অফ the post, পোস্টের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যার জন্য education qualification, minimum education qualification লাগবে গ্র্যাজুয়েশন, ঠিক আছে? অ্যানি স্ট্রিম, সায়েন্স আর কমার্সে গ্র্যাজুয়েশন করে থাকলে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু with certificate in computer applications, ঠিক আছে? অবশ্যই কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট এখানে লাগবে। টোটাল শূন্যপদ রয়েছে 225টি এবং 16,000 টাকা প্রতি মাসে তোমাদের এখানে দেওয়া হবে। অ্যাডিশনাল রিক্রুটমেন্ট এখানে কী রয়েছে? Candidate should have the skill to read and write in Bengali, তোমাকে বাংলা লিখতে পড়তে জানতে হবে, and must possess good typing skill of data entry purpose, ঠিক আছে? টাইপিংয়ে তোমাকে মোটামুটি গুড টাইপিং, ভালো একদম দক্ষ টাইপার হতে হবে তোমাকে, যেটা এখানে উল্লেখিত রয়েছে। অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণরূপে কিন্তু তোমাকে অনলাইনভাবে করতে হবে, যেটা কিন্তু এখানে সুস্পষ্টভাবে উল্লেখিত রয়েছে। এবং যদি ইম্পর্টেন্ট ডেটস, কবে থেকে আবেদন শুরু হচ্ছে না হচ্ছে, এখানে দেখো তো কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন 15/3/2024 তারিখ থেকে অনলাইনে আবেদন শুরু হবে এবং last date of submission of online application, আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের 4 তারিখে। ভ্যাকান্সি কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে, UR, SC, ST, OBC, OBCB এবং ইডাব্লিউএস। ইউআরদের ক্ষেত্রে 100টি শূন্যপদ, এসসিদের ক্ষেত্রে 50টি, এসটিদের ক্ষেত্রে 14টি, ওবিসি এদের 22টি, ওবিসিবিদের 16টি এবং ইডাব্লিউএসের 13টি। জন্ম তারিখ, এজ লিমিট যেটা বলছে বয়স, এখানে বলছে বর্ন অন অর আফটার 1/4/1984 ইউআরদের ক্ষেত্রে অ্যান্ড অন বিফোর 1/4/2006। অর্থাৎ তোমার ইউআরদের ক্ষেত্রে তোমার বয়স যদি 1 এপ্রিল 1984 ওই তারিখ বা তার আফটার, তার পরের থেকে 1 এপ্রিল 2006 তারিখ বা তার আগের মধ্যে হয়ে থাকে, তাও তুমি অবশ্যই এখানে কিন্তু আবেদন করতে পারবে। এবং প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ এখানে তোমার কিন্তু বয়সের ডিটেলস উল্লিখিত করা হয়েছে, বয়সের সালটা, যে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে যদি তোমার ডেট অফ বার্থ থাকে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। তোমরা এটা সুস্পষ্টভাবে দেখে নেবে, ঠিক আছে? এবং এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে, সেগুলো তোমাদের বলার চেষ্টা করেছি, তো সেগুলো তোমরা একটু দেখে নাও।
এবার তোমরা যদি একটু ভালো করে দেখে নাও, এখানে আমাদের জেনারেল ইনস্ট্রাকশনের এখানে কী কী উল্লিখিত রয়েছে। তোমাদের এখানে যেটা উল্লিখিত রয়েছে সেটা হচ্ছে প্রথমত submission of online application is mandatory, মানে অনলাইনে এটা আবেদন করতে হবে, সেটা প্রত্যেকেরই জানা আছে, প্রথমেই তোমাদের বলে রাখলাম। 4 নাম্বার পয়েন্টটা যদি একটু ভালো করে লক্ষ্য করতে পারো তোমরা প্রত্যেকে, এই 4 নাম্বার পয়েন্ট এখানে লক্ষ্য করো কি বলেছে, if a candidate possess graduation in general discipline stream arts, science, commerce, then minimum technical qualification certificate in computer application is mandatory. যদি তুমি গ্র্যাজুয়েশনে তোমার আর্টস, সায়েন্স, কমার্স তিনটি স্ট্রিমের মধ্যে যে কোনো একটি স্ট্রিম হয়ে থাকে, তাহলে মিনিমাম টেকনিক্যাল কোয়ালিফিকেশান বলে যে সার্টিফিকেটটা কথা বললাম সেটা কিন্তু বাধ্যতামূলক কম্পিউটার অ্যাপ্লিকেশনে। কিন্তু however if the candidate possesses graduation in information technology, BSc in computer science, BCA, MCA, BE, BTech in information technology, computer science, then technical qualification will be optional. ঠিক আছে, যদি তুমি গ্র্যাজুয়েশনে information technology, BSc computer science, BTech information technology computer science থেকে থাকো, তাহলে যে টেকনিক্যাল কোয়ালিফিকেশান লাগবে সেটা তোমার অপশনাল। ঠিক আছে, এটা কিন্তু এখানে উল্লেখিত রয়েছে। এক কথা যদি বলি, তুমি যদি সায়েন্স, আর্টস, কমার্স থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকো, তাহলে কিন্তু তোমাকে এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশন যে সার্টিফিকেট রয়েছে বাধ্যতামূলক, তোমাকে এখানে থাকা উচিতই, লাগবেই, যেটা এখানে কিন্তু উল্লেখিত রয়েছে। এর পাশাপাশি রয়েছে candidate must be citizen of India, ভারতের নাগরিক হতে হবে এবং রেসিডেন্ট, এক পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। ঠিক আছে, এবং এখানে কী কী লাগবে, ক্যান্ডিডেট will upload scan key key, voter card, Aadhaar card, তারপর লাস্ট কোয়ালিফাই এক্সামিনেশন সার্টিফিকেট, সমস্ত কিছু লাগবে। তোমাকে কিন্তু এখানে কোনো ফি দিতে হবে না, এটা তোমাদের বলে রাখছি। কারণ এখানে তুমি যদি এই পয়েন্টটা লক্ষ্য করতে পারো, 11 নম্বর পয়েন্টটা, no fees has to be paid by the candidate for this exam. ঠিক আছে, no application can be submitted after the last date, এটাও দেখে নাও। চলো এরপরে তোমাদের এটা দেখো, এই 11 12 নম্বরটা ইম্পর্টেন্ট রয়েছে একটু। All shortlisted candidates after scrutiny of their online application, অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর তোমাদের দেখবে স্ক্রুটিনি করা হবে যে সম্পূর্ণভাবে ঠিকঠাক রয়েছে কি না। ঠিক আছে, of the online application will have to appear for a written test, তারপর তোমাদের কিন্তু একটা রিটেন টেস্ট হবে। If the candidate qualifies in the written test, he she will have to appear for interview and practical test. অর্থাৎ প্রথমে তোমাদের রিটেন টেস্ট হবে, তারপর তোমাদের ইন্টারভিউ এবং প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। যেহেতু টাইপিংয়ের ক্ষেত্রে এখানে দেখো 13 নম্বর পয়েন্টে কী বলেছে, minimum computer keyboard English type speed should be 30 per minute, প্রতি মিনিটে 30টা শব্দ তোমাকে টাইপিং করতে হবে। Bengali typing skill would be a desirable addition qualification. ঠিক আছে, এখানে কিন্তু এগুলো সমস্ত কিছু কিন্তু উল্লেখিত রয়েছে। চলো আজকের ভিডিওটি জাস্ট এতটুকু ছিল, ইম্পর্টেন্ট ডিটেলসগুলো আমি তোমাদের এখানে জেনারেল ইনস্ট্রাকশন জানিয়ে দিলাম। তো ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং লিঙ্ক আমি দিয়ে রেখে দেবো, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্রত্যেকে দেখে নেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই সুস্থ ভালো থাকবে, জয় হিন্দ।